আসসালামু আলাইকুম। আজ পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu. জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের ধারাবাহিক বৈঠক গতকাল শেষ হয়ে গেছে। শেষ দিনেও অনেক বিষয়ে দলগুলো একমত হতে পারেনি। নির্বাচন কমিশন ছাড়া দুদক সহ সংবিধিবদ্ধ সাংবিধানিক বাকি প্রতিষ্ঠান, সংসদের উচ্চকক্ষ, পিআর পদ্ধতি, সংবিধানের মূলনীতির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে মতভেদ গতকালও ছিল প্রকট। সনদের আইনি ভিত্তি ও সংস্কার বাস্তবায়ন প্রলম্বিত প্রস্তাব করা নিয়ে উষ্মা প্রকাশ করে সনদে স্বাক্ষর না করার কথা জানিয়েছে জামায়াতে ইসলামী। প্রয়োজনে মামলা করার হুমকিও দিয়েছে দলটি। এদিকে BNP ও তাদের সমমনাদের পাশাপাশি বাম ঘেঁষা পাঁচ দল উচ্চকক্ষের বিরোধিতা করেছে। সংবিধানের মূলনীতির প্রশ্নে দলগুলোর মতাৈক্যের কোনো সুরাহা হয়নি। গতকাল বৃহস্পতিবারের মধ্যে আলোচনা শেষ করে সনদের বিষয়টি চূড়ান্ত করার কথা থাকলেও অনানুষ্ঠানিক আলোচনায় বিরোধের নিষ্পত্তির আশা পোষণ করেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। সরকারে গেলে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা পরিবারের জন্য পঞ্চাশ লাখ ফ্যামিলি কার্ড চালুর অঙ্গীকার করে Tarique Rahman বলেছেন, নারীকে রাজনীতি ও মূলধারার বাইরে রেখে কখনোই নিরাপদ Bangladesh গঠন করা সম্ভব নয়। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman আরও বলেন, স্বাধীনতা রক্ষা ও গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে পুরুষের পাশাপাশি নারীরাও জীবন দিয়েছেন। শুধু জুলাই গণ অভ্যুত্থানেই কমপক্ষে দশজন নারী শহীদ হয়েছেন। একজন নারীর সংগ্রামকে কেবল হতাহতের পরিসংখ্যানে সীমাবদ্ধ করলে তা তাদের আত্মত্যাগের প্রতি অবিচার হবে। গতকাল বৃহস্পতিবার রাজধানীর শহীদ আবু সাঈদ আন্তর্জাতিক কনভেনশন সেন্টারে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে নারীদের অবদান শীর্ষক আলোচনা সভা ও সম্মাননা প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ অনুষ্ঠানের আয়োজন করে জাতীয়তাবাদী মহিলা দল। বড় কোনো পরিবর্তন ছাড়াই Bangladesh ব্যাংক চলতি অর্থ বছরের জুলাই থেকে ডিসেম্বরের প্রথমার্ধের মুদ্রানীতি ঘোষণা করেছে। ঘোষিত মুদ্রানীতিতে নীতি সুদ হার অপরিবর্তিত রাখা হয়েছে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে আগের মতোই কড়াকড়ি অবস্থান বজায় রাখা হয়েছে। নীতি নির্ধারকেরা চলতি অবস্থা বিবেচনায় রেখে নীতিগত সুদহার আগের জায়গায় দশ শতাংশে অপরিবর্তিত রেখেছেন। গতকাল বৃহস্পতিবার বেলা তিনটার দিকে Bangladesh ব্যাংক আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই মুদ্রানীতি ঘোষণা করে কেন্দ্রীয় ব্যাংক। সংবাদ সম্মেলনে Bangladesh ব্যাংকের governor doctor Ahsan H Mansur সহ ডেপুটি গভর্নর ও নির্বাহী পরিচালকগণ উপস্থিত ছিলেন। মুদ্রানীতি পড়ে শোনান Bangladesh ব্যাংকের ডেপুটি গভর্নর হাবিবুর রহমান।
গোপালগঞ্জে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়নি বলে জানিয়েছেন সেনা সদরের মিলিটারি অপারেশনস পরিদপ্তরের colonel staff colonel Mohammad Shafiqul Islam. কোনো রাজনৈতিক দলের প্রতি সেনাবাহিনীর পক্ষপাত নেই জানিয়ে তিনি বলেছেন, গোপালগঞ্জে NCP নেতাদের জীবন নাশের হুমকি থাকায় সেনাবাহিনী কেবল তাদের নিরাপত্তা নিশ্চিত করেছে। নাশকতা চালানোর জন্য কর্মশালার নামে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত Awami league ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের চারশো কর্মীকে প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে মেজর সাদিকুল হক সাদিক সহ বিশ জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। সাদিকের বিষয়ে তদন্ত চলার কথা সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হলেও বাকিদের বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ বাস্তবায়ন এবং স্থায়ী বিধানে যুক্ত করার দাবিতে রাজধানীর শাহবাগ মোড়ে অবরোধ করে দেশের বিভিন্ন অঞ্চলের জুলাই আন্দোলনের শহীদ পরিবার ও আহতরা। তাদের সঙ্গে যোগ দেন জুলাই আন্দোলনে অংশ নেওয়া বেশ কিছু ছাত্র জনতাও। গতকাল বৃহস্পতিবার সকাল দশটার দিকে শুরু করে দিনভর তারা সেখানে অবস্থান কর্মসূচি পালন করেছেন। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে বোর্ডিং ব্রিজের চাকা ফেটে একজন নিহত হয়েছেন। গতকাল বৃহস্পতিবার দুপুরে নিয়মিত মেরামত কাজ করার সময় এ দুর্ঘটনা ঘটে। এ সময় দুজন আহত হন। গতকাল BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে থাকতে হবে পারস্পরিক বোঝাপড়া। শিবির নেতা সাদিক কায়েম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সমন্বয়ক ছিলেন না, কিন্তু পাঁচই আগস্ট থেকে এই পরিচয় তিনি ব্যবহার করছেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। গতকাল বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এসব কথা বলেন। চট্টগ্রামে তিন দিনের মাথায় আবারও কয়েকটি এলাকায় জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। গতকাল সকালে বৃষ্টি হয় এবং তা চলে টানা ছয় ঘন্টা। বৃষ্টিতে কাতালগঞ্জ, কাপাসগোলা, আগ্রাবাদ বাণিজ্যিক এলাকা, এ কে খান গেট এলাকা, চকবাজার সহ কয়েকটি এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়। তবে বেলা বাড়ার সাথে সাথে পানি নামতে শুরু করে। অন্যদিকে নগরীর মোহরা এলাকায় চার পাঁচ দিন ধরে হালদা নদীর জোয়ারের পানি প্রবেশ করে আটকে আছে। সেখানে পানি না সরায় স্থায়ী জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় গিয়ে চাঁদা নেওয়ার ঘটনায় গ্রেপ্তার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদের আরেকটি ভাড়া বাসা থেকে দুই লাখ আটানব্বই হাজার টাকা উদ্ধার করেছে গুলশান থানা পুলিশ। গতকাল বৃহস্পতিবার ভোরে অভিযান চালিয়ে এই টাকা উদ্ধার করা হয়। গুলশান থানার ওসি মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, আব্দুর রাজ্জাক ওরফে রিয়াদের আরেকটি ভাড়া বাসার সন্ধান পেয়েছি আমরা। বাসাটি বাড্ডায়। শাম্মী আহমেদের বাসা থেকে রাজ্জাকরা যে দশ লাখ টাকা চাঁদা নিয়েছিল তার মধ্যে দুই লাখ আটানব্বই হাজার টাকা ভোরে বাড্ডার বাসা থেকে উদ্ধার করা হয়েছে। বাকি টাকা উদ্ধারের চেষ্টা চলছে।
কোন কোন বিষয়ে সংস্কার হবে তা চূড়ান্ত করতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় ধাপের সংলাপ গতকাল বৃহস্পতিবার শেষ হয়েছে। জুলাই সনদ চূড়ান্ত করার কাজ চলছে এখনও। এমন পরিস্থিতিতে আগামী পাঁচ ছয় দিনকে Bangladesh এর রাজনৈতিক বন্দোবস্তের জন্য খুবই গুরুত্বপূর্ণ সময় হিসেবে দেখছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। কিছুদিনের মধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। দেশের ইতিহাসে সেরা নির্বাচন করতে সরকারের পক্ষ থেকে সব ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেও জানান তিনি। গতকাল বৃহস্পতিবার সচিবালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা এসব কথা বলেন। ফেনীর মহিপালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পঁচিশ বছর বয়সী কলেজে ছাত্র মাহবুবুল হাসান মাসুম হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, Awami league এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ফেনীর সাবেক সংসদ সদস্য নিজামুদ্দিন হাজারী সহ দুইশো একুশ জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে পুলিশ। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের শিক্ষা সমাপনী অনুষ্ঠানে সাংস্কৃতিক পরিবেশনায় অংশগ্রহণ করা নিয়ে দুই বিভাগের শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে প্রক্টর, প্রভোস্ট সহ অন্তত পনেরো জন আহত হয়েছেন। ভাঙচুর করা হয়েছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, শেখ রাসেল হল ও বিজয় দিবস হল। ময়মনসিংহের ত্রিশালে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের নির্মাণাধীন হলের ছাদ ধসে অন্তত দশজন শ্রমিক আহত হয়েছেন। গতকাল বৃহস্পতিবার দুপুরে বিদ্রোহী হলের পাশে এ দুর্ঘটনা ঘটে। আহত শ্রমিকদের উদ্ধার করে তাৎক্ষণিকভাবে ত্রিশাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সীমানা পুনর্নির্ধারণের খসড়া প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এর জেরে বিক্ষোভ শুরু হয়েছে। বাগেরহাটের আসন কমানোর সিদ্ধান্তে প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করেছে BNP, Jamat সহ বেশ কয়েকটি দল। কুমিল্লা ও বরগুনায় প্রতিবাদ জানিয়েছে BNP. এদিকে উনচল্লিশটি সংসদীয় আসনে পরিবর্তন আনার খসড়া প্রকাশের পর নির্বাচন কমিশনে সংক্ষুব্ধদের আবেদন আসতে শুরু করেছে। পোস্টার অপসারণের অপরাধে রাজশাহীর গোদাগাড়ী উপজেলার নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ফয়সাল আহমেদকে মোবাইল ফোনে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে BNP র নেতা ইঞ্জিনিয়ার কে এম জুয়েলের বিরুদ্ধে। এই ঘটনার একটি ফোন আলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। শোক সংবাদ। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ও স্কলাস্টিকা স্কুলের প্রতিষ্ঠাতা ইয়াসমিন মোর্শেদ আর নেই। গতকাল বৃহস্পতিবার রাত আটটা একত্রিশ মিনিটে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর।
আন্তর্জাতিক খবরে দেখা যাচ্ছে, ফিলিস্তিনের গাজায় ত্রাণ ঢুকতে না দিয়ে আন্তর্জাতিক মহলের আহ্বান খারিজ করেছে ইসরায়েল। এর জেরে নতুন সংকটে পড়তে যাচ্ছে দেশটি। এই ত্রাণ ও ফিলিস্তিনের মানবিক সংকট কাটিয়ে উঠতে কানাডাও ঘোষণা দিয়েছে তারাও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। এর আগে গত এক সপ্তাহের মধ্যে এমন ঘোষণা দিয়েছে ফ্রান্স ও যুক্তরাজ্য। এদিকে ফিলিস্তিনি রাষ্ট্রের উপর জোর দিচ্ছে জার্মানিও। ব্যাংকিং সেক্টরের খবরে দেখা যাচ্ছে, সাউথ ইস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক নুরুদ্দিন মোহাম্মদ সাদেক হোসেন পদত্যাগ করেছেন। ব্যক্তিগত ও শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে গত আঠাশে জুলাই তিনি ব্যাংক চেয়ারম্যানের কাছে পদত্যাগপত্র জমা দেন। ব্যাংকের পরিচালনা পর্ষদ সেটি গ্রহণ করে গতকাল বৃহস্পতিবার Bangladesh ব্যাংকের অনুমোদনের জন্য পাঠিয়েছে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বিনোদনের খবরে দেখা যাচ্ছে, তিন আগস্ট বিশ্ব বন্ধু দিবস। এ উপলক্ষে আজ দেশের হলে মুক্তি পাচ্ছে বন্ধুত্বের গল্প নিয়ে তৈরি সিনেমা উড়াল। তিন তরুণের বন্ধুত্ব আর সংগ্রামের গল্প নিয়ে তৈরি সিনেমাটি পরিচালনা করেছেন জোবাইদুর রহমান। গল্প ও চিত্রনাট্য রচনা করেছেন সম্রাট প্রামাণিক। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই খবর নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেও থাকতে পারেন।